পবিত্র কোরআনে এরকম কোনো আয়াত খুঁজে পাবেন না, অথবা এমন কোনো সহিহ হাদিসও পাবেন না, নবীজির এমন কোনো হাদিস পাবেন না যেটা বলছে যে মুখও ঢেকে রাখতে হবে।
আপনি না ঢাকলে চলবে মানে যদি আপনি মনে করেন যে এটাকে প্রদর্শন করা যাবে, তাহলে এটা ভুল ধারণা।
তবে কোরআনের আলোকে বোঝা যায় যে মুখ ঢেকে রাখা ফরজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওতে হানাফি আহলে হাদিস বিজ্ঞ আলেমদের মতামত শুনব নারীদের পর্দার ব্যাপারে। তারা কি হাতের কবজি, মুখমণ্ডল এটা কি খোলা রাখতে পারবে কিনা, এ ব্যাপারে কোরআন হাদিস কি বলে, আমরা ধারাবাহিকভাবে আলেমদের বক্তব্যগুলো শুনে আসি।
মহিলাদের কবজি পর্যন্ত হাত খুলে রাখার ব্যাপারে সহি হাদিস আছে, পায়ের ব্যাপারে কোনো হাদিস নেই। পা ঢেকে রাখা না খোলা রাখা, স্বাভাবিকভাবে হাদিস থেকে বোঝা যায় পা ঢেকে রাখতে হবে বাইরে গেলে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন পুরুষদের টাকনুর উপরে কাপড় পরতে হবে, তখন মহিলারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আমরা কি করব? তিনি বললেন এক বিঘত নামিয়ে দেবে। তখন তারা বললেন যে এক বিঘত নামালে তো পায়ের পাতা বেরিয়ে যাবে। তখন তিনি বললেন আরও এক বিঘত নামিয়ে দেবে। যদি কাপড় নাপাক হয়ে যায় পরবর্তী মাটিতে চললে ওটা পাক হয়ে যাবে। এতে বোঝা যায় যে পা আবৃত থাকবে। কোনো কোনো ফকি বলেছেন পায়ের উপরের পাতাটা খোলা যেতে পারে, কিন্তু হাদিসের আলোকে বোঝা যায় পাটা আবৃত থাকবে।
রাখা যেতে পারে।
এই জন্য মহিলারা বাইরে গেলে ঘরের বাইরে বা গায়ের মাহরাম পুরুষদের সামনে পাটা পুরো আবৃত রাখবেন, এটাই বোঝা যায় হাদিসের আলোকে। মোজা পরবেন, ভালো মোজা। মহিলাদের পুরো দেহ ঢেকে রাখা ফরজ, মাথার চুল থেকে পা পর্যন্ত, এ ব্যাপারে কোনো ইখতিলাফ নেই কোরআন সুন্নাহর আলোকে। শুধু মুখমণ্ডল এবং কবজি পর্যন্ত হাতের ব্যাপারে হাদিসের আলোকেই কিছু মতভেদ সাহাবীদের যুগ থেকে আছে। তবে কোরআনের আলোকে বোঝা যায় যে মুখ ঢেকে রাখা ফরজ। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে ইয়া আইয়ুহান নবী কুল আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইয়াদুনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। হে নবী, আপনি আপনার স্ত্রী মেয়েদেরকে এবং মুমিন নারীদের বলে দেন তারা যেন মাথার যে কাপড়, জিলবাব, যে কাপড় দিয়ে মাথা সহ ঢাকতে হয় সেটা যেন নিচের দিকে নামিয়ে নেয়। আচ্ছা, মাথার কাপড় মুখের ঘোমটা নিচেই নামালে কি ঢাকা হয়? মুখ ঢাকা হয়। এটাতে কোরআনের এই আয়াত খুব সুস্পষ্ট বোঝা যায়, এখানে মুখ ঢাকার কথাই বলা হয়েছে। তো এই জন্য মুখ ঢাকা ফরজ, এটা জোরালো মত। একান্ত ওজর ছাড়া, প্রয়োজন ছাড়া মুখ না খোলা দরকার। পাশাপাশি যে মহিলা শুধু মুখ খুলেছেন এবং খোলা মুখে কোনো মেকআপ নেই, অলংকার নেই, এই মহিলা আমরা যদি বলি ওই মুখ খোলা আর পুরো ন্যাংটা হওয়ার সমান, তাহলে আমরা অন্যায় করব। কারণ ওই মহিলা একটা মতভেদীয় মাসলায় ভিন্ন মত গ্রহণ করেছে, বাকি শরিয়া সে পূর্ণ পালন করেছে। এজন্য যারা দিন পালন করতে চান নিশ্চিতভাবে অবশ্যই মুখ ঢেকে রাখবেন, প্রয়োজন ছাড়া মুখ খুলবেন না। কেউ যদি মুখ খোলেন আপনারা তাকে খারাপ না বলে তাকে মুখ ঢেকতে উৎসাহ দেবেন। জি।
পর্দার ক্ষেত্রে মেয়েদের মুখাবয়বকে পর্দার অন্তর্ভুক্ত মনে করতেন না মুতাকাদ্দিমিন ওলামা একরাম, ইসলামের ইতিহাসের শুরুর দিকের স্কলারগণ এটা মনে করতেন না। এবং মেয়েদের চেহারাকে যদি কেউ না ঢাকে কোনো অসুবিধা নাই। কিন্তু এখানে একটা কথা আমি বলতে চাই যে এটা যে মত তারা দিয়েছেন এর মানে হলো চেহারাকে যদি না ঢেকে কথার কথা চেহারার উপর একটা কাপড় টেনে দেন এবং নিচের দিকে তাকিয়ে হাঁটেন, তাহলে কিন্তু তার চেহারাটা অটোমেটিক অপ্রদর্শিত থাকবে, কেউ দেখবে না। কিন্তু আজকাল চেহারাকে যেটা করা হয় এটাকে না ঢাকা বলে না, এটাকে বলা হয় প্রদর্শন করা। চেহারাকে প্রদর্শন করার কথা কোনো সুযোগ নাই। আল্লাহ বলেছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মেয়েরা তাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না। এখন যেভাবে স্কার্ফ পরা হয়ে থাকে চেহারার বর্ডারে, তাতে চেহারাটা কিন্তু প্রদর্শিত হয়। আল্লাহ বলেছেন যে ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, মেয়েরা তাদের মাথার উপরে কাপড়কে টেনে দিবে। তাহলে টেনে দিতে বলা হয়েছে, চেহারা ঢাকার দরকার নেই, টেনে দেন, তাহলে সেক্ষেত্রে প্রদর্শন আর হবে না এবং সৌন্দর্যকে ঢাকা হয়ে যাবে। কিন্তু আজ যারা প্রদর্শন করছেন, এই প্রদর্শন করার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা প্রদর্শন করতে নিষেধ করেছেন এবং টেনে দিতে বলেছেন। কাপড় যদি টেনে দিতে হয় তাহলে এখানে আপনি এটাকে স্কার্ফ আকারে বেঁধে রাখার কোনো সুযোগ নেই, আপনাকে টেনে দিতে হবে। টেনে দেওয়া এটা কোরআনের নির্দেশ। বিধায় চেহারা ঢাকা জরুরি না এ অর্থে যে আপনি এটাতে কোনো নেকাব না পরলেন কিন্তু কাপড় টেনে দিলেন, তাহলে নিচের দিক থেকে খোলা থাকলো, এ অর্থে ঢাকা যায় না, না ঢাকলে চলবে। কিন্তু আপনি না ঢাকলে চলবে মানে যদি আপনি মনে করেন যে এটাকে প্রদর্শন করা যাবে, তাহলে এটা ভুল ধারণা। অনেক মেয়েরাই এই ভুলটা করে থাকেন। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।
যখন আমি হিজাবের শর্তগুলোর কথা বলেছি, হিজাব পালনের যে ছয়টা শর্ত আছে, সেখানে প্রথম শর্তে আমি বলেছিলাম মহিলাদের পুরো শরীর ঢাকতে হবে, শুধু মুখ আর হাতের কবজি বাদে। আমি বলেছি অনেক বিশেষজ্ঞ বলেছেন এইগুলোও ঢেকে রাখতে হবে। এখন আমাকে প্রশ্ন করছেন যে কোনটা ঠিক, পুরো শরীর ঢেকে রাখতে হবে নাকি মুখ আর হাতের কবজি বাদে? এই প্রশ্নটা নিয়ে বিশেষজ্ঞরাও সমস্যার মধ্যে আছেন। আর মুসলিম হিসেবে আমাদের উচিত কোরআন এবং সুন্নাহ মেনে চলা। পবিত্র কোরআনে এরকম কোনো আয়াত খুঁজে পাবেন না, অথবা এমন কোনো সহিহ হাদিসও পাবেন না, নবীজির এমন কোনো হাদিস পাবেন না যেটা বলছে যে মুখও ঢেকে রাখতে হবে। আমি জানি অনেক বিশেষজ্ঞই তাদের বইয়ে লিখেছেন যে মুখ ঢেকে রাখতে হবে, আবার অনেকে তাদের বইয়ে লিখেছেন মুখ খোলা থাকতে পারে। তাই মহিলাদের হিজাবের যে সীমা, আমার মত অনুযায়ী পুরো শরীর ঢাকতে হবে, শুধু মুখ আর হাতের কবজি বাদে। শেখ নাসিরুদ্দিন আলবানীও এই কথাই বলেছেন। এটা তিনি তার ফতোয়ার বইতে লিখেছেন। সেখানে কিছু সহিহ হাদিস আছে যেগুলো বলছে আমাদের নবীজির সময়ে যেসব মহিলা সাহাবী নবীজির কাছে আসতেন তাদের মুখ ঢাকা থাকতো না। এমন অনেক হাদিস আছে, যেমন একবার হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু বাজারের ভেতরে ছিলেন, এক মহিলা তার গহনা বের করলো, বিলাল বুঝলেন যে মহিলা ছিল কৃষ্ণাঙ্গ। আরেকটা হাদিস আছে, এক সাহাবীকে বলা হয়েছে যদি কোনো মহিলাকে দেখতে চাও যাকে বেহেশতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, মহিলাকে দিকে তাকাও। সেই মহিলাকে চিনবেন কিভাবে যদি না দেখেন? আমি এ প্রসঙ্গে আগেও একবার বলেছি, অনেক হাদিসেই বলা হয়েছে আমাদের নবীজির সময়ে মহিলা সাহাবীগণ তাদের মুখ খোলা রাখতেন। শেখ নাসিরুদ্দিন আলবানিও এই কথাই বলেছেন। তবে আমি এটাও জানি আরো কিছু বিশেষজ্ঞ আছেন, যেমন শেখ বিন বাজ, শেখ ওতাইমি, তারা যে মুখ ঢেকে রাখতে হবে। তবে প্রত্যেক খাঁটি বিশেষজ্ঞ, প্রত্যেক সালাফ বিশেষজ্ঞ তারা যেটা বলেন, যে মহিলা তার মুখ ঢেকে রাখে সে এমন মহিলা তিরস্কার করবে না যে তার মুখ ঢাকে না, আর যে তার মুখ ঢাকে না সে এমন মহিলাকে তিরস্কার করবে না যে মুখ ঢেকে রাখে। বিশেষজ্ঞরা একমত না। তবে এমন কোন সহিহ হাদিস নেই শেখ নাসিরুদ্দিন আলবানির মতে যেটা বলছে যে মুখ ঢেকে রাখতে হবে।
ওলামায়ে কেরামের এখানে দুটো মত আছে। তারা বলেছেন যে এক দলের মত যে মুখ ঢাকা ফরজ, সেটা নেকাব দিয়ে হতে পারে অথবা মেয়েরা তাদের ওড়না দিয়েও ঢাকতে পারে অথবা উপর থেকে কোনো কাপড় দিয়েও হতে পারে। তার মানে হচ্ছে মেয়েরা তাদের সুন্দর মুখটা যেন কোনো পরপুরুষের উদ্দেশ্যে প্রদর্শন না করে, এটাই হচ্ছে মুখ ঢাকার মেন উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নয়। এখানে বেশ কয়েকটা জিনিস আমি একটু বলে নেই যাতে সবাই একমত, কোনো দ্বিমত নাই। প্রথম হচ্ছে মেয়েরা মুখ ঢাকা মানে তাদের জন্য এটা সর্বোত্তম, এখানে কোনো ইখতিলাফ নাই, অর্থাৎ উত্তমের মাসালায় কোনো ইখতিলাফ নেই। মেয়েদের জন্য মুখ ঢাকা যে উত্তম, এতে কোনো ইখতিলাফ নেই। দ্বিতীয় আরেকটা বিষয়, যদি কোনো জরুরত হয় মেয়েদের, যেমন বিচারকের সামনে সাক্ষ্য দেওয়া কিংবা পাসপোর্ট অফিসে তার মুখ দেখানো যে সত্যি সে পাসপোর্টের হোল্ডার যিনি হতে যাচ্ছেন তিনি সেই কিনা, কিংবা এয়ারপোর্টে মুখ দেখানো তার আইডেন্টিফাইকে এনশিওর করার জন্যে, এটা হলো জরুরাত, এটা জরুরাত। এই সমস্ত ক্ষেত্রে সর্বসম্মতিক্রমে মুখ দেখানো জায়েজ আছে। অথবা কোনো মহিলা তিনি মুখ ঢাকলেই সাফোকেশন বা নিঃশ্বাসের প্রবলেমে ভোগেন, তিনি যতটুকু সম্ভব মানে তার খোলা প্রয়োজন হয় ততটুকু তিনি খোলা রাখাটা তার জন্য জায়েজ আছে। এগুলো সর্বসম্মত মত। তাহলে ইখতিলাফটা কোথায়? ইখতিলাফটা হলো স্বাভাবিক অবস্থায় মেয়েরা যখন ঘর থেকে বাইরে যাবে, যেখানে প্রচুর নন মাহরামের সাথে তার দেখা সাক্ষাৎ হবে, চোখাচোখি হতে পারে, ফেস টু ফেস সাক্ষাৎ হতে পারে, তাহলে সে অবস্থায় তারা মুখ খোলা রাখবে নাকি মুখ ঢাকবে, এটা হচ্ছে ইখতিলাফি মাসালা। এখানে প্রখ্যাত উলামায়ে কেরামের মধ্যে মুহাক্কিক একদল বলেছেন মুখ ঢাকা রাখা এখানে ওয়াজিব, ওয়াজিব মানে ফরজ একই অর্থে। আর আরেক দল বলছেন যে না, মুখ এখানে খোলা রাখা জায়েজ। তবে যারা খোলা রাখা জায়েজ বলেছেন তারা কিছু শর্ত দিয়েছেন। প্রথম হচ্ছে তিনি অত্যাধিক মাত্রায় যদি তার সৌন্দর্য ফেতনার কারণ হয় তাহলে সেটা করা যাবে না। দ্বিতীয় হচ্ছে তিনি তার স্বাভাবিক সুরতটা দিতে পারবেন, দেখাতে পারবেন, এবং সেক্ষেত্রে তার যেমন চুল ঢাকতে হবে, কান ঢাকতে হবে, দুই কানের লতি ইত্যাদি চিবুকের পর থেকে ঢাকতে হবে, এবং বাকি যে অংশটা দেখা যাবে সে সে অংশটার মধ্যে কোনো ধরনের মেকআপ, কোনো ধরনের ফাউন্ডেশন, কোনো ধরনের সৌন্দর্যের উপকরণ ব্যবহার করবেন না, লিপস্টিক ব্যবহার করবেন না, ইভেন তিনি ঠোঁটকে ভিজায় এমন জিনিস, কারণ এগুলোও মানুষের সৌন্দর্যকে বৃদ্ধি করে। তাহলে শর্ত হচ্ছে এই সৌন্দর্য বৃদ্ধি আর কোনোভাবে না করে তিনি মুখ খোলা রাখা রাখতে পারবেন। এটা হলো দ্বিতীয় অভিমত।
মহিলাদের পায়ের পাতা কামিজ দিয়ে না ঢাকলে কি মোজা পরতে হবে? মানে মোজা পরলে কি ওই শর্ত পূরণ হবে? হ্যাঁ, মহিলাদের পায়ের পাতা কামিজ দিয়ে ঢাকতে হবে। এজা কুন্না সাবেগাতিন তুগাত্তি জুহুর আকদামিহিন্না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, মহিলারা কি কামিজ পরে সালাত পড়বে? তিনি বলেন হ্যাঁ, কামিজ পরে সালাত পড়তে পারবে যখন কামিজগুলো এতটা পরিপূর্ণ হয় যে তাদের পায়ের পাতাগুলো ঢেকে দেবে, তাহলে ওই কামিজ পরে সালাত পড়তে পারবে। এখন যদি কামিজ ওরকম না হয়, অতটা পায়ের পাতা ঢাকা পর্যন্ত যায় না, তাহলে পাকে মোজা দিয়ে ঢাকতে পারেন, হ্যাঁ সেটা সমস্যা নেই।
জাজাকাল্লাহ খায়রান। আপনারা ধৈর্য ধরে আলেমদের বক্তব্যগুলো শুনলেন। দেখেন, মহিলাদের মুখ ঢাকাটাই সর্বোত্তম, প্রয়োজনীয় প্রয়োজনীয় কাজে খোলা যেতে পারে যদি ফেতনার কোনো কারণ না থাকে। আবার মুখের ঠোঁটে লিপস্টিক দেওয়া, সাজসজ্জা করা, এইভাবে প্রদর্শনী করা যাবে না। এটাই আলেমদের মতামতে বোঝা যায়। নাসিরউদ্দিন আলবানী এবং ডক্টর জাকির নায়েক যে কথা বললেন যে খোলা রাখা যেতে পারে, তবে তারা কিন্তু সর্বোত্তম বলেছে ঢেকে রাখা, সর্বোত্তম বলেছে ঢেকে রাখা। এখানে ভুল বোঝাবুঝি একটু থাকতেই পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু ঢেকে রাখাটাই সর্বোত্তম। আল্লাহ আমাদের মুসলিম নারীদেরকে পর্দাশীল বানাক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।